যদি চারটা কাজ করে আল্লাহ পাক জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। তার ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক সময় সুন্দর করে আদায় করে, 2 নাম্বার যদি তারা রমজান মাসে রোজাগুলি রাখে, 3 নাম্বার হচ্ছে তারা যদি স্বামীদের আনুগত, স্বামীদের তার মানে 3 নাম্বার তারা যদি পর্দা করে চলে, শালীনতা রক্ষা করে চলে, বেপর্দায় যদি না চলে, 4 নাম্বার স্বামীদের আনুগত যদি থাকে, আল্লাহ নবী বলেন কাজ করলো চারটা, আল্লাহ রব্বুল আলামিন ওই মা বোনদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়েরা দেখেন ফাতেমা এই চারটা কাজ কিভাবে করেছিলেন, একটু শুনুন, গভীর মনোযোগ দেন। ফাতেমার স্বামীকে ডাক দিয়ে আলীকে বলছেন, স্বামী আমার প্রথম আবদারটা হলো, প্রথম আবেদন হলো তোমার কাছে, আমি তো মারা যাব আজকে, আমার ইন্তেকাল হয়ে গেলে বেশি মানুষের দরকার নাই, তোমরা বাবা, তোমরা ছেলে আর বাবা আর দুই একজন মানুষ সহ আমার জানাজারের ব্যবস্থা করবা। এক নাম্বার হলো বেশি মানুষের দরকার নাই। কেন বেশি মানুষ নিবা না? যখন কবরে নামানো হবে তখন ওই কাফন থেকে যখন কবরে যখন নামানো হবে, হতে পারে কাফনের উপর দিয়ে যদি আমি ফাতেমাকে দেখে ফেলে তাহলে তারা অনুভব করতে পারবে আমার ফাতেমা এমন লম্বা, এমন মোটা, এমন স্বাস্থ্যের অধিকারী ছিল। এই জন্য বেশি মানুষের দরকার নাই, তোমরা 3, 4, 5 জন মিলে আমার জানাজার ব্যবস্থা করে দিও। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা হযরত আলী বললেন, অবশ্যই তোমার এই আবদার আমি মঞ্জুর করলাম, আমি ওইভাবে করব। হযরতে ফাতেমা ডাকতে বলছেন, স্বামী আমার ইন্তেকাল হবে রাত্রিতে, তুমি আর কাল ক্ষেপণ না করে আমারে রাত্রি বেলায় দাফন করে দিও, না হলে দিনে আমারে অনেক মানুষ দেখতে পারে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? 3 নাম্বার ডাক দিয়ে বললেন, স্বামী গো, আমার ইন্তেকালের পর কবর যিনি খনন করবে, আমি গত রাত স্বপ্নে দেখেছি আমার কবর যেন হযরত আবু যর গিফারি খনন করতেছে, আমার কবরটা যেন আবু যর গিফারি খনন করে, এই আদেশটা তোমারে দিয়ে গেলাম। হযরত আলী কথাগুলি শুনে ফাতেমাকে কাছে নিয়ে জড়ায় নিয়ে কান্দে আর বলে, বিবি রে, তুমি আজ যদি চলে যাও আমি কি নিয়ে বাঁচবো, আমার হাসান হোসেন কেমনে চলবে? কান্নার আওয়াজ একেবারে ভারী হয়ে গিয়েছে, আলীর অজান্তে কান্নার আওয়াজ বাহিরে বেরিয়ে গিয়েছে। হাসান হোসাইন খেলতেছিল, ওরা দেখলো হারে বাবার কান্নার আওয়াজ শোনা যায়। ঘরের ভিতরে হাসান হোসাইন ঢোকার পর লক্ষ্য করে দেখে বাবা মা দুইজনে পাগলের মতো কাঁদতেছে, এমন কান্না জীবনে আর কোনোদিন কান্দে নাই। হযরতে হাসান হোসাইন একজন বাবা একজন মারে জড়ায় ধরে কান্দে আর বলে, ও বাবা ও মা, কেন তোমরা কান্দো, কি হয়েছে তোমাদের, তোমরা আমাদের বলো না।
ছেলেরা যখন কাছে আসছে আরো বেশি কান্নার আওয়াজ হযরত আলীর বেড়ে গিয়েছে। ফাতেমাও ফুফায় ফুফায় কান্দে, কিছু কান্নার কারণ বলে না। আমার ভাইরা হযরত হাসান হোসেন বলে, আজ যদি আমার নানু বেঁচে থাকতো গো, নানুর কাছে গিয়ে কান্নার কারণ করে জিজ্ঞাসা করতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপর যখন এই ছেলেরা আর দেখে বাবা মা কান্দে, কোনো কিছুই বলে না, দুইজন সন্তান বের হয়ে গিয়ে নানুর কবরের পাশে, রওজার পাশে এসে বলছে, নানুজি, আজ আমার মার বাবার কান্নার কারণটা এত জিজ্ঞাসা করতেছিলাম, বলে না। কেন গো কান্দে একটু বলবানি? আমার ভাইরা গাইবি আওয়াজ যেন হাসান হোসেন শুনতে পারল। ওরে নানুরে, আজ তোমার মা আমার কাছে মেহমান হয়ে চিরদিনের জন্য চলে আসতেছে, তোমার মায়ের আজকে শেষ দিন, এই জন্য এই কথা শুনে হযরতে আলীও কান্দে, তোমার বাবাও কান্দে, তোমার মাও কান্দে, এরাও দুইজন গিয়ে কান্না শুরু করে দিল। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে দেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিবেলা ইশার নামাজের পর আল্লাহর বান্দির মালাকুল মাউত ফেরেশতা চলে আসতেছে। জোরে বলুন আল্লাহু আকবার। সেই সময় মৃত্যুর সময় কি ছিল ফাতেমার ঘরে? আমার ভাইরা একটা কলসির ভিতরে সামান্য কিছু পানি আর হালকা কিছু কাপড়, মাথার বাম দিকে ছোট্ট একটা পেয়ালার মধ্যে পান করা পানি পান করার মতো একটা পেয়ালা। আমার ভাইরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রচন্ড জ্বরে অসুস্থ হয়ে যাচ্ছেন। মুসলমান ভাইরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাপড়, একটা সুতি কাপড় ভিজায়া হযরতে ফাতেমার কপালের মধ্যে পট্টি দেয়া শুরু করে দিয়েছেন, একটু পট্টি দিয়ে দিচ্ছেন। হযরতে ফাতেমা কান্দে, আলীও কান্দে। এর ভিতরে হযরতে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত ফেরেশতা এসে বাইরে সালাম দিয়েছেন। সালাম দিয়ে বলছেন, আমি কি ঘরে প্রবেশের অনুমতি পাবো? আমি কি এখন ঘরে আসতে চাই? আমার ভাইরা অনুমতি দেয়া হলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জান কান্দান করে নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক যেন হযরতে আবু যর গেফারিকে কেমনে যেন জানায় দিলেন। আবু যর গেফারি এসে সালাম দিয়ে ফেললেন। সালাম দিয়ে বললেন, ও ভাই আলী, তোমার বাড়িতে এত বড় বিপদ ঘটে গিয়েছে, আজকে শোকের ছায়া জন্মে গিয়েছে, তুমি তো আমাদের বলো না, কেন যেন তুমি আমারে বলো নাই? আলী ডাক দিয়ে বলেন, আবু যর, দেরি করো না, আমার ফাতেমার জন্য গিয়ে অমুক জায়গায় কবর খনন করো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ মুসলমান ভাইরা আমার, আমার পর্দার আড়ালে মায়েরা, হযরত আবু যর গিয়ে কবর খনন করলেন। কবর খনন করতে গিয়ে আবু যর কবর খননের কাজটা শেষ হয়ে গেলে কবরকে কিছু কথা বললেন, কবর জানো রে তোর ভিতরে আজকে কে আসতেছে? তোমার ভিতরে যিনি আজকে মেহমান তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো মেয়ে। খবরদার কোনো বেয়াদবি করো না। কবরে তোমার ভিতরে আজকে যিনি অতিথি হয়ে আসতেছেন তিনি হচ্ছেন হযরত জান্নাতি যুবকদের সর্দার হাসান হুসাইনের মা। খবরদার বেয়াদবি করো না। কবর আজকে তোমার ভিতরে যিনি আসতেছেন শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। খবরদার কোন প্রকার খারাপ আচরণ করো না। চতুর্থ আবার বললেন, আজকে তোমার ভিতরে যিনি আসতেছেন তিনি হচ্ছেন জান্নাতি মহিলাদের সর্দারনি হযরত ফাতিমাতুত তাইয়্যিবা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খবরদার কবর বেয়াদবি করো না। হঠাৎ করে যেন গায়েবী আওয়াজ এসে গেল জমিন থেকে, ওরে কবর বলে ফেললেন, ওরে আবু যর গিফারি, চিৎকার করো না, এই চিৎকার কোনো কাজে লাগবে না, কবরে সবকিছুই শুনবে না। কবরে মানুষকে রাখার পর কবরে দেখবে তারা আমল, যদি আমল ভালো হয় কবরের মাটিগুলি আর তার চাপা না দিয়ে ওই চক্ষু দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে আল্লাহ পাক কবরকে ততদূর পর্যন্ত প্রশস্ত করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতি গালিচা বিছায়া দেওয়া হবে, জান্নাতি পোশাক পরায় দিয়ে আল্লাহর বান্দার প্রতি মেহমানদারি করা হবে, জান্নাতি মেহমান যে দাঁড়িয়ে। জোরে বলুন আল্লাহু আকবার। আর যদি আমল খারাপ হইয়া যায়, এমন করে আগে এই মাটিটা চতুর্দিক থেকে চাপ দিবে, এক একটা হাড় হাড্ডি আর একটার ভিতরে ঢোকার পর ভেঙে টুকরো টুকরো হবে, কিন্তু চিৎকার করবে, মরণ হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কবরের কামাই আমরা কিছু করতে পারি কি পারি না? তাই তো মাঝে মাঝে আমি বলে থাকি, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি আমল করে রাখ রে, বুকের ভিতর পোষা ময়না চিরদিন তো আপন রয় না, মাটির খাঁচায় পোষা ময়না চিরদিন তো আপন রয় না, খাঁচা ভেঙ্গে উড়িয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, একটু পেলে ফাঁক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাবো পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? ঠিক কিনা? আমাদেরই তো রৌমারীর ছেলে, বাজারের ছেলে, কুড়িগ্রাম থেকে আসতে নৌকা ডুবে মারা গেল, লাশটাই খুঁজে পাওয়া গেল না। কথা বলেন ঠিক কিনা? কোন জমিন যে আপনার আমার ভাগ্যে জুটবে কিনা, কথা বলেন না কেন, ঠিক কিনা? মুসলমান ভাইদের আমার, এই যে এত সুন্দর কবরস্থান, এই দিয়ে একটা উদাহরণ দিয়ে আজকে শেষ করে দিচ্ছি আলোচনা। মেহমান আমাদের কাছে এসে গেছেন, আলহামদুলিল্লাহ বলেন। ভাইরাল বক্তা আমাদের একেবারে কাছে চলে আসছেন। আমরা সম্ভবত উনি আসলেই আমরা স্টেজে উঠাই দেবো, তারপর হয়তো খাবার দাবার যেহেতু সবাই, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এখানে যারা রয়েছে অনেকের বাবা নাই, মা নাই, এতক্ষণ দেখেছিলাম কারো দাদু নাই, দাদি নাই, আর এখন জানতে চাই কার মা নাই, বাবা নাই, এই মানুষগুলি একটু হাত উঠান তো, আমি গুনাহগার দেখতে চাই। মা বাবার দুজনের একজনকে হারিয়েছেন এমন মানুষগুলি হাত উঠান। তাকে দেখেছেন কত মানুষের হাত উঠেছে। এই মানুষগুলির কারো বা মা নাই, কারো বা বাবা নাই, হাতটা নামান। মা বাবা পৃথিবীর জমিনে সন্তানদের জন্য সবচেয়ে বড় রহমত। মা বাবা হচ্ছে পৃথিবীর জমিনে সন্তানদের জন্য বরকত। জোরে বলেন কথা ঠিক কিনা? কোথাও যদি সন্তান বিপদে পড়ে যায়, দুনিয়ার কোনো মানুষ জানার আগে আগে জানে মা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এমন মার বাবা অনেকের দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছেন। আল্লাহর নবী বর্ণনা করেন, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, নেককার সন্তান যদি বাবার মায়ের জন্য ভালো কিছু করে, এই ভালো কিছু করার বিনিময়ে আমার আল্লাহ বাবা মায়ের কবরকে আল্লাহ রব্বুল আলামিন সব পৌঁছায় দিয়ে কবরকে আযাব হয়ে থাকলেও আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিতে পারেন। জোরে বলুন সুবহানাল্লাহ।